আসসালামু আলাইকুম। আজকে একটি অসাধারণ সুন্দর গল্প বলব, যে গল্পটা আমাদের জানা প্রয়োজন এবং আমাদের দেশে এই ঘটনাটা সবচেয়ে বেশি ঘটে। কিন্তু আজ যখন ইরান এই ঘটনাটা ঘটার পরে বিশ্লেষণধর্মী একটা লেখা পড়ে আমার মনে হলো যে আমাদের দেশেও তো তাহলে সেটাই ঘটছে। আমাদের দেশে রাজনীতি, সমাজনীতি, এরপরে পলিটিক্যাল যে আনরেস্টগুলো হয়, এরপরে মিছিল, মিটিং, এই দল সে দল, ওরে চিটার ওরে বাটপার, তারপরে অমুক খারাপ তমক ভালো, ফুলের মতো পবিত্র, নানান ধরনের কথাবার্তা নিয়ে আমরা প্রায় স্বাধীনতার পর দীর্ঘ চুয়ান্ন বছর হলো এই প্র্যাকটিস নিয়ে আমরা ব্যস্ত। আমাদের না আছে কোনো স্যাটেলাইট, না আছে কোনো মিসাইল, না আছে কোনো অত্যাধুনিক প্রযুক্তি, না আছে অত্যাধুনিক বিমান সজ্জিত বিমান বাহিনী, না আছে পর্যাপ্ত কোনো প্রশিক্ষণ, বিশেষ বিশেষ করে বৈজ্ঞানিক প্রশিক্ষণ। কারণ এখন যুদ্ধই তো হয় বিজ্ঞান ভিত্তিক এবং বিজ্ঞান নির্ভর। আমাদের দেশে এই ইন্টারনাল যে বিষয়গুলো সংঘটিত হয় সেগুলোই কিন্তু, যেমন স্বৈর ফ্যাসিস্ট সরকার কিন্তু বলেছে যে তাদের এই যে আন্দোলন হয়ে তাদের যে পতন হলো এর জন্য গোয়েন্দা দুর্বলতা সবচেয়ে বেশি দায়ী। তাহলে ইন্টারনাল বিষয়ে যদি আমাদের গোয়েন্দা দুর্বলতা থাকে, ইন্টারন্যাশনালি যে কাউন্টার ইন্টেলিজেন্সি, এটা আমরা কোথায় পাবো? এটাও তো এটাও তো আমাদের দুর্বলতার একটা অংশ। তার মানে আমাদের অনেকগুলা দুর্বলতা রয়েছে। আবার আমরা যে একবারে দুর্বল তা কিন্তু না, জাতিগতভাবে আমরা কিন্তু স্বাধীন চেতা জাতি এবং জীবন দিয়ে যুদ্ধ করে দেশ জয় করার ইতিহাস আমাদের রয়েছে। কিন্তু সেই সময়টা পাল্টে গেছে। একটা সময় ছিল তখন বাংলাদেশে বনভূমি ছিল ষোলো ভাগ এবং এখন বনভূমি আট ভাগেরও কম। এরপরে তখন জনসংখ্যা কম ছিল, এখন প্রচুর জনসংখ্যা। তখন খালবিল ছিল, নদী নালা বেশি ছিল, এখন খালবিলের অস্তিত্বই নেই, রাজধানীতে তো নেই, অনেক বড় বড় শহরেও নেই। জনসংখ্যা বেড়ে গিয়েছে, বহুতল ভবন হয়েছে। এখন যদি কোনো যুদ্ধ বাঁধে ইসরায়েল অথবা ইরানের মতো, বা ফিলিস্তিনে যেভাবে বোমা হামলা চালানো হয়েছিল সেই রকম, তাহলে আমাদের অবস্থাটা কী হবে একবার কি ভেবে দেখেছেন? সেই প্রস্তুতি কি আমাদের দেশে রয়েছে? নেই। যদি থাকে আলহামদুলিল্লাহ, তবে দৃশ্য তো আমাদের চোখে এটা পড়ে না, কারণ জনগণেরও সেই প্রশিক্ষণ থাকতে হবে। আজ ভুটানের মতো ক্ষুদ্র একটি রাষ্ট্র, যেখানে জন্মগ্রহণ করলেই সেনাবাহিনীর প্রশিক্ষণ বাধ্যতামূলক হয়, সেখানে এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের মতো একটা বৃহৎ রাষ্ট্র, পক্ষান্তরে আমাদের আয়তন আরও বেড়েছে, তার মানে আমরা প্রায় দুই লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার আয়তনের একটি দেশের অধিকারী মানুষ। সেখানে আমাদের কি অবস্থা রয়েছে, আমাদের নৌবাহিনীর কি অবস্থা, আমাদের বিমান বাহিনীর কি অবস্থা, আর আমাদের দেশে বিজ্ঞানী বা বিজ্ঞান নির্ভর কোনো আবিষ্কারের কি অবস্থা? আমাদের দেশের বিজ্ঞানীরা গিয়ে যখন দেশের বাইরে বড় বড় আবিষ্কার করে, আর আমরা যখন ফেসবুকে গলা পাঠাই যে প্রতিটি জেলায় জেলায় বিজ্ঞানাগার স্থাপন করা হোক, উন্মুক্ত গবেষণা গবেষণাগার স্থাপন করা হোক, এখনো পর্যন্ত এই সমস্ত কথার কোনো প্রতিফলন ঘটেনি। কারণ ফেসবুকে বলেছি, দুই চারজন শুনেছে কি শোনেনি, জায়গা মতো হয়তো বা পৌঁছেনি, কিন্তু আমরা আশা করব যে অবশ্যই তারা শুনেছেন এবং পৌঁছেছে, কিন্তু কোনো পদক্ষেপ এখন পর্যন্ত হয়নি। কারণ আমরা তো আছি পলিটিক্যাল আনরেস্ট নিয়ে এত বেশি ব্যতিব্যস্ত যে আমাদের এগুলো নিয়ে ভাবার সময়টাই বা আসলে কোথায়। আমি সেই একটা গল্প শোনাবো, কাউন্টার ইন্টেলিজেন্সি কাকে বলে, ইহুদিরা, এই যে ইসরায়েল, এই যে মোসাদের গল্প আমরা শুনি, আমরা গল্প উপন্যাসে অনেক বড় বড় কথা বলি, কিন্তু বাস্তবে আমাদের দেশে সে ধরনের গবেষক রয়েছে যারা উপন্যাস লেখে, যারা এ ধরনের বিশ্লেষণধর্মী নিউজ লেখে, এরাও কিন্তু কম গবেষক নন। কারণ এই সমস্ত কথা কিন্তু তাদের লেখনীতেই আমরা পেয়েছি। সেই লেখনীর একটা লেখা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যে ক্যাথরিন পেরেস সকদাম নামের এক ভদ্র মহিলা, ইহুদি মহিলা, যিনি ইরানিতে ইরানে ঢুকে পড়েছিলেন বিয়ে বিয়ের সূত্র ধরে। সে তিনি একজন ফরাসি তরুণী, তিনি ইরানে ইসলাম গ্রহণ করে ইরানে ঢুকেছিলেন এবং ইরানের একজন তরুণ যুবককে বিয়ে করেছিলেন। বিয়ে করে তিনি সেখানে ইসলাম ধর্ম গ্রহণ করে ইসলামের যে বিলায়েত ফকি, মানে বেলায়েত, মানুষের যে এই যে আমরা যে বলি শরীয়ত এবং মারেফাত, মারেফাতি যে জ্ঞান, সেই বিষয়ে যে শিক্ষা, সেটার উপরে তিনি একটা সর্বোচ্চ ডিগ্রি নিয়ে তিনি বই পুস্তকে লিখেছেন। এবং কিন্তু তিনি ছিলেন আসলে মুখোশধারী মোসাদের এজেন্ট। দেখেন অবস্থা। বাংলাদেশেও কিন্তু এর আগে আমরা অনেকবার শুনেছি যে বাংলাদেশে কোনো কোনো মসজিদের ইমাম খ্রিস্টান, এরকম আমরা শুনেছি, এবং সেটা নিয়ে মাঝে মাঝে এই ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ঝড় ওঠে। ঠিক একই অবস্থা কিন্তু ইরানে এটা হয়েছে। এবং সেই পেরেস সকদাম, সেই ক্যাথরিন, তিনি সাধারণ গুপ্তচর ছিলেন না, তিনি ছিলেন একজন মানে বড় ধরনের কাউন্টার ইন্টেলিজেন্স। আমরা যারা মাসুদ রানা উপন্যাস পড়েছি ঠিক কিছুটা ওই রকম। তিনি ইরানের প্রেসিডেন্টের সাথেও তার সম্পর্ক ছিল, ইব্রাহিম রাইসির সাথেও তার সম্পর্ক ছিল, রেভলিউশনারি গার্ডের যে ঘনিষ্ঠ যারা মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথেও, জেনারেলদের সাথেও সম্পর্ক ছিল। তাদের ওয়াইফদেরকে নিয়ে তিনি একটি সংগঠনও করেছিলেন এবং সেই সংগঠনের বস ছিলেন তিনি। সেই সূত্র ধরে, সেই ওয়াইফদের সাথে তার সম্পর্কের সূত্র ধরে কার স্বামী কোথায় থাকে, কি করে, কখন কোথায় যাচ্ছে, প্রতিটা বিষয় নজরদারি করে সেই তথ্য তিনি ইসরায়েলে পাস করেছেন এবং সেই তথ্যকে বিশ্লেষণ করেই আজকের এই আক্রমণ। এটা কিন্তু একটা ভেবে দেখার বিষয়। আমাদের দেশে কিন্তু প্রায়ই শোনা যায় যে আমেরিকান তরুণী প্রেমের টানে চলে এসেছে বাংলাদেশে। বাংলাদেশের কুৎসিত কদাকার একজন যুবকের সাথে বিয়ে হয়েছে ফ্রান্সের এক অতি সুন্দরী, অতীব সুন্দরী রমণীর। তিনি অর্থ বিত্ত সব ফেলে প্রেমের টানে চলে এসেছেন একজন বাংলাদেশের অখ্যাত পাড়াগাঁয়ের কুৎসিত কদাকারকে বিয়ে করার জন্য। একবার ভেবে দেখেছেন আসলে ঘটনাটা কি? এই পেরেস, ক্যাথরিন পেরেস সকদামের ঘটনাটা শোনার পরে আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচিত হয়েছে এই ঘটনাটা। শোনার পরে মনে হলো যে আমাদের দেশেও এই ধরনের গুপ্তচর বৃত্তি করার জন্য বিশ্বের বিভিন্ন পরাশক্তি বিয়ের উসিলাই হোক আর বিভিন্ন উসিলাই হোক বিভিন্ন দেশ থেকে প্রেমের টানে চলে এসে বাংলাদেশের অসংখ্য তরুণী অবিবাহিত, অসংখ্য, যদি বিয়ের তুলনা করেন তাহলে দেখবেন পুরুষ ইষ্ট নারী, নারীর সংখ্যা বেশি এবং অসংখ্য তরুণী অবিবাহিত অবস্থায় আছে। তারা ইরানে বিয়ে করতে যাচ্ছে, ইংল্যান্ডে বিয়ে করছে, আমেরিকা, ফ্রান্সে বিয়ে করছে, বিশ্বের বিভিন্ন দেশে তারা বিয়ে করছে এবং সে সমস্ত তরুণী প্রেমের টানে বাংলাদেশেও চলে আসছে, বাংলাদেশেই তারা বসবাস করতেছে। একটু সাবধানতা আমাদেরকে অবলম্বন করতে হবে। আমরা ক্ষুদ্র একটি রাষ্ট্র, আমাদের নেই কোনো শক্তি, আমাদের শুধু ঐক্য এবং আমাদের যে জাতীয়তাবাদী চেতনা, এই চেতনা ছাড়া আমাদের আসলে কোনো শক্তি নেই। তাই আমি সবাইকে আহ্বান জানাবো যে এই ছোট ছোট বিষয়গুলি কখনোই এড়িয়ে যাবেন না। আমাদের মতো ক্ষুদ্র রাষ্ট্রের অবশ্যই প্রত্যেকটা বিষয় বিশ্লেষণধর্মী চিন্তা চেতনা থেকে আমাদেরকে ভাবতে হবে। তাহলেই যদি আমরা ভবিষ্যতে বিজ্ঞান ভিত্তিক যে চিন্তা চেতনা আমরা পোষণ করি, জেলায় জেলায় উন্মুক্ত গবেষণা করার গঠন করার যে আহ্বান আমরা সরকারের প্রতি জানাই, সেই আহ্বানে আমরা চাই যে সরকার সাড়া দিক। আমাদের দেশে অনেক বিজ্ঞানী আছে, অনেক মেধাসম্পন্ন মানুষ রয়েছে। পারমাণবিক বোমা যদি বিভিন্ন ছোট ছোট রাষ্ট্রেও আবিষ্কৃত হতে পারে, আমরা কেন পারবো না? অবশ্যই আমরা পারবো। আমরা পরমাণু বোমা বানাবো না, কিন্তু আমাদের বিজ্ঞানী প্রয়োজন, গবেষক প্রয়োজন, যারা বিমান আবিষ্কার করতে পারে, যারা বিমান তৈরি করতে পারে, যারা বোমা আবিষ্কার করতে পারে, তৈরি করতে পারে, যারা বিজ্ঞানের যে বিভিন্ন উৎকর্ষ সাধিত হয়েছে সেই বিজ্ঞানের বিভিন্ন উৎকর্ষের সাথে তারা তাল মিলিয়ে আমাদের দেশের জন্য নতুন কোনো আবিষ্কার আনতে পারে, সেই চিন্তা চেতনা আসুন আমরা এখন থেকেই পোষণ করি। সরকারের প্রতি আহ্বান জানাবো, অবশ্যই বিজ্ঞানের প্রতি মনোযোগ দিন।